প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে এক হাজার উননব্বই ও বারোশো ছিয়ানব্বই এই দুটি সংখ্যার আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে? তো আমরা প্রথমে এই যে এক হাজার উননব্বই এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করি, ঠিক আছে? দেখো এই সংখ্যাটি ডান দিক থেকে এই এই দুটি সংখ্যাকে আমরা ধরবো একক, এই দুটি সংখ্যাকে ধরবো আমরা, বা এই দুটি অঙ্ককে ধরবো আমরা দশক, ঠিক আছে? এই দুটি অঙ্ক হচ্ছে একক, এই দুটি অঙ্ক হচ্ছে দশক। তো আমরা এই দশকের সংখ্যাটিকে প্রথমে এখানে ভাগ করব, ঠিক আছে? তো দেখো এখানে যদি আমরা এক বাদ দিই তখন এখানেও এক লিখতে হয়, একককে এক। যদি আমরা দুই বাদ দিই এখানে তখন এখানেও দুই লিখতে হবে, দুই দুগুণই চার। এখানে যদি আমরা তিন বাদ দিই তো এখানেও তিন লিখতে লাগে, ঠিক আছে? তিন তিরিকে নয়। যদি আমরা এখানে চার বাদ দিই তাহলে এখানেও চার বাদ দিতে লাগে, চার চারা ষোলো, ঠিক আছে? তো আমরা এখানে তিন বাদ দেবো, ষোলো বেশি হয়ে যাবে, মানে দশের নিচে ষোলো লেখা যাবে না, ঠিক আছে? তাই আমরা এখানে তিন বাদ দেবো। এখানে তিন বাদ দিলে এখানেও তিন লিখতে লাগে, তিন তিরিকে নয়। এরপর আমরা এই দশের থেকে নয় বিয়োগ করবো, এক পাবো।
এরপর এই উননব্বই নামাতে হবে।
ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় দুইটি করে অঙ্ক একবারে নামাতে হয়, ঠিক আছে? এরপর দেখো এই যে এখানে এই তিনের দ্বিগুণ লিখতে হবে ছয়। এখন আমরা এই যে এখানে এমন একটি সংখ্যা লিখব বা অঙ্ক লিখব, সেই অঙ্কটি বা সংখ্যাটি এখানেও লিখতে হয়, ঠিক আছে? এবং তারপরে এই এখন যে সংখ্যাটি বা অঙ্কটি লিখবো সেটি দিয়ে টোটালটিকে গুণ করে এই একশো উননব্বই যদি পেয়ে যাই তাহলে ভালো হয়, মিলে গেলে ভালো হয়, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি এখানে মিলে যাবে। এখানে যদি আমরা তিন বাদ দেই তখন এখানেও তিন বাদ দেবো। এরপর এই তিন দিয়ে গুণ করবো তেষট্টিকে, তিন তিরিকে নয়, তিন ছয় আঠেরো, মিলে গেল, ঠিক আছে? এই শূন্য। সুতরাং আমরা এই এক হাজার উননব্বই এর ভাগ পদ্ধতিতে বর্গমূল পাচ্ছি হচ্ছে এই তেত্রিশ, ঠিক আছে? এই এরপর আমরা এই বারোশো ছিয়ানব্বই এই সংখ্যাটির ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করি, একই নিয়মে করব, ঠিক আছে? এই যে দুটি অঙ্ক হচ্ছে একক, এই দুটি অঙ্ক হচ্ছে দশক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যদি চার বাদ দিই এখানেও চার লিখতে লাগে, চার চোখ ষোলো, বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো তিন বাদ দেবো, এখানে তিন বাদ দিলে এখানেও তিন বাদ দিতে লাগে, তিন তিরিকে নয়। বিয়োগ করবো আমরা এই বারো থেকে নয় বিয়োগ করলে তিন পাবো। এখন এই ছিয়ানব্বই নামাতে হবে একইভাবে, ঠিক আছে? দুটি অঙ্ক একবারে নামাতে হয়। এরপর এখানে এই তিনের দ্বিগুণ লিখতে লাগবে ছয়। এরপর আমরা এখানে এমন একটি অঙ্ক লিখবো, এখানেও সেটি লিখতে হয়, ঠিক আছে? তো দেখো এখানে মিলে যাবে, আমরা যদি ছয় বাদ দিই এখানে, এখানেও ছয় লিখতে লাগে, তখন এই ছয় দিয়ে এই ছেষট্টিকে গুণ করতে হবে, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে তিন, ছয় ছয় ছত্রিশ আর তিনে উনচল্লিশ, এই মিলে গেল, ঠিক আছে? শূন্য। সুতরাং আমরা এই এক হাজার দুশো ছিয়ানব্বই এর বর্গমূল পাচ্ছি এই ছত্রিশ। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।